বৈসাবি আনন্দে ভাসছে পাহাড়ি জনপদ। পানি উৎসবে মেতেছে মারমা তরুণ-তরুণীরা। বর্ণিল শোভাযাত্রায় উচ্ছ্বাস। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন CHT বাংলার ডেস্ক রিপোর্টে। পার্বত্য অঞ্চলের পাহাড়িদের প্রধানতম সামাজিক ও ধর্মীয় উৎসব বৈসাবির আনন্দে ভাসছে পাহাড়ি জনপদ খাগড়াছড়িও। ফুল বিজু, মূল বিজুর পর আজ চাকমাদের গজ্জাপজ্জার দিন। ত্রিপুরাদের বৈসু উৎসবের আজ দ্বিতীয় দিন চলছে। অন্যদিকে মারমা জাতিগোষ্ঠীর মানুষ আজ সাংগ্রাইং উৎসবে মেতে উঠেছে। মূলত আজ থেকে মারমাদের সাংগ্রাইং উৎসব শুরু হয়েছে। সোমবার সকালে জেলা সদরের পানখাইয়াপাড়ায় বটতলায় মারমাদের ঐতিহ্যবাহী সাংগ্রাইং শোভাযাত্রার উদ্বোধন করেন সেনাবাহিনীর Khagrachhari region commander brigadier general Sharif Mohammad Aman Hasan. র্যালিতে মারমারা তাদের নিজস্ব ঐতিহ্যবাহী পোশাকে বর্ণিল সাজে অংশ নেন। তারা নেচে গেয়ে শহরকে উৎসবমুখর করে তোলেন। পরে সাংগ্রাইংয়ের প্রধানতম আকর্ষণ পানি উৎসবের উদ্বোধন করেন সেনাবাহিনীর খাগড়াছড়ি রিজিয়ন কমান্ডার। এ সময় zone commander lieutenant colonel Mohammad Khademul Islam উপস্থিত ছিলেন। পরে একে অপরকে পানি ছিটিয়ে নিজেদের পরিশুদ্ধ করে নতুন বছরকে বরণ করেন তারা। জলকেলি নামে পরিচিত এই উৎসব সব বয়সীরাই যোগ দেন। তরুণ তরুণীদের অংশগ্রহণই বেশি দেখা যায়। নেচে গেয়ে তারা উল্লাস করছেন। ওপেন কনসার্ট অনুষ্ঠিত হয়। খাগড়াছড়ি থেকে CHT Bangla TV.
Marma সম্প্রদায় সাংগ্রাইং উপলক্ষে প্রতি বছরই পানি খেলাটার আয়োজন করে। এই পানি খেলা শুধুমাত্র মারমা সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, প্রতিটি সম্প্রদায়ের লোকজন এখানে আছে, পাহাড়ি, বাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা সবাই। এবং আমার কাছে মনে হয় এটা হলো সম্প্রীতির একটা বড় ধরনের নিদর্শন।
সবাইকে সাংগ্রাইয়ের শুভেচ্ছা। আজকে মারমাদের সাংগ্রাই উৎসব বছরের প্রথম দিন। আর এই দিনে আমরা ক্যাংয়ে যাই, বিহারে যাই, এরপরে আমরা র্যালি করি, এরপরে সবাই মিলে পানি খেলা খেলি। পানি খেলা করে আমরা হচ্ছে আমাদের পিছনের যে দুঃখ বেদনা সবকিছু ভুলে নতুন বছরকে আগমন করি।
সবাইকে নমস্কার। আজকে আমাদের সাংগ্রাই বছরে একবার আসে, তো সবাই আজকে আমরা মিলেমিশে আনন্দ করব, পানি খেলা করব, গান বাজনা করব, আর বড়দেরকে আমরা নমস্কার করব, এই আর কি। আজকে সবাই মিলে সাংগ্রাই হলো মারমাদের একটা ঐতিহ্যবাহী, বছরে একবার আসে আর কি। সবাইকে ধন্যবাদ।